রোগীদের ভিড়ের চাপ প্রতিদিনই বাড়ছে। বারুইপুর মহকুমা হাসপাতালে এক বেডেই থাকতে হয় দুজন রোগীকে। এই সমস্যা সমাধানে হাসপাতালের দোতলা বিশিষ্ট ভবনের উদ্বোধন হলো। এদিন অনুষ্ঠানে ছিলেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নীলিমা মিস্ত্রি বিশ্বাল, সাংসদ শুভাশিস চক্রবর্তী, জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র সহ অন্যরা।
এত বেশি রুগীর চাপ বেড়ে গেছে যে আমাদের একটা ছোট্ট ঘরে শত মানুষ যারা পরিষেবা নিতে আসেন তাদের স্থান সংকুলান হচ্ছিল না, এবং ডাক্তারবাবুরা যারা এমার্জেন্সিতে কাজ করেন, আউটডোরে কাজ করেন, তাদের অনেক অসুবিধা হচ্ছিল। আজকে এই বিল্ডিংটা হয়েছে নতুনটা, আমাদের জেলা পরিষদের সভাধিপতি রয়েছে জয়ন্ত ভদ্র রয়েছে, আমাদের কর্মাধ্যক্ষ শুভাশিস রয়েছে, আমরা পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সবাই আমরা ঐক্যবদ্ধভাবে চাই যে বারুইপুর আরও এগিয়ে যাক।
এই ভবনে পঞ্চাশটি বেড দেওয়া হয়। এই ভবনে পঞ্চাশটি বেড দেওয়া হয়। হাসপাতালের মেল বিভাগ এই নতুন ভবনে স্থানান্তরিত হতে পারে। জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্রের আর্থিক অনুদানের প্রায় এক কোটির বেশি অর্থে এই ভবন নির্মিত হয়েছে। এদিন নতুন ভবনের পাশাপাশি মহকুমা হাসপাতাল থেকে সুপার স্পেশালিটি হাসপাতালে যাওয়ার জায়গার শেডের উদ্বোধন হয়। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় বলেন,
এখানে উন্নততর আরও বেশি আমাদের বিশেষ করে স্বাস্থ্য পরিষেবা যেন আমরা মানুষকে দিতে পারি, এটাই আমাদের লক্ষ্য।
আনুমানিক কটা বেড থাকবে এখানে?
এখানে তো সে ডাক্তারবাবু আমাদের সুপার সুপার সুপার
আমরা ফিফটি টু সিক্সটি বেডস আমরা প্ল্যান করছি
দুটো মিলে বিয়াল্লিশটা মতো হবে। দুটো মিলে দোতলা যেটা।
ষাটটার মতো নতুন করে বেড হবে।
প্ল্যান করছি।
খরচা আমি পরে তালিকা দিয়ে দেবো।
ব্যুরো রিপোর্ট, Zillar Barta.